লোকসভা ভোটের এখনও কম বেশি চার মাস দেরি। বিশ্বকর্মা পুজো কিংবা পৌষ সংক্রান্তিও আসতে সময় আছে, কিন্তু এরই মধ্যে শহরের দু একটি দোকানে ঘুড়ি দেখে থমকে যাচ্ছেন অনেকেই। কেউ কেউ মাথা চুলকে বিষয়টা হজম করার চেষ্টা করছেন। সে যে সেই ঘুড়ি নয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের ছবি ছাপা ঘুড়ি। কিছু মানুষ অবাক হলেও অনেকেই কিনছেন সেই ঘুড়ি, কারণ এই শীতের দুপুরে শহরের বাইরে ফাঁকা মাঠে অনেক শিশুর সাথে ঘুড়ি ওড়ান বয়স্করাও। দোকানিরা বলছেন, আমাদের কাছে লটে আসে, কি আসছে কে দেখে, এসেছে তাই ঝুলিয়ে রেখেছি, বিক্রিও হচ্ছে খাসা, আমার লাভ দিয়ে কথা। মেয়ের জন্মদিনের বেলুন টুপি কিনতে এসে এই মোদি যোগী ঘুড়ি দেখে তা কিনে নিলেন সঞ্জয় মণ্ডল। তার যুক্তি, মাঝে মাঝেই বাড়ির পাশের ফাঁকা জমিতে ঘুড়ি ওড়াই বাচ্চাদের সাথে, এবার না হয় প্রধানমন্ত্রীর সুতো থাকবে আমার হাতে, আর যদি নাও ওড়াতে পারি তবে স্মৃতি হিসাবেই এটা ঘরে থাকবে। এরকম ঘুড়ি আগে তো দেখিনি, তাই কিনে নিলাম। মোদির ছবির পাশে যোগীর মুখ, এটা আলাদা কোনো ইঙ্গিত দিচ্ছে কিনা সেটা কেউ না বলতে পারলেও ঘুড়ি পাগলরা নিজেদের কালেকশন বাড়াতে কিনে নিচ্ছেন ঝটপট। প্লাস্টিকের এই ঘুড়ির দাম মাত্র পাঁচ টাকা, তাই পকেটেও টান পড়ছে না ক্রেতাদের, বিক্রিও হচ্ছে ভালোই। বিক্রেতারা বলছেন, যা ঘুড়ি ছিল প্রায় সবই বিক্রি হয়ে গেছে, আর মাত্র কয়েকটি পড়ে রয়েছে।
ভালো কথা, খুব ভালো প্রচার হচ্ছে, প্লাস হচ্ছে মানুষের মধ্যে একটা ভালো জিনিস আসবে, সেটা হচ্ছে ভালো বার্তা আসবে যে হ্যাঁ, যোগী আর মোদি দেশটাকে আরো সুন্দর করার চেষ্টা করবে, করছে এবং করবে।
ঘুড়ি ওড়ানোর মাধ্যমে কি এটা মনে হয় হবে?
হ্যাঁ, কিছুটুক তো আসবে, পুরো তো হবে না, তবে কিছু আসবে।
কি মনে হয় যে ঘুড়ির মধ্যে এখন এই সমস্ত জিনিস ছবি
হ্যাঁ, ঘুড়ির মধ্যেও মানুষ বাচ্চা কাচ্চা দেখবে মোদি এবং যোগী। অনেকে তো যারা বেঙ্গলের যারা বাচ্চা কাচ্চা তারা তো এখনো যোগীকে চিনে না, কিন্তু মোদিকে চিনে। তবে তারাও একবার বুঝতে পারবে যে হ্যাঁ, মোদি আর যোগী।
ভালো লাগছে দেখে?
হ্যাঁ, অবশ্যই ভালো।
বলবেন?
কি বলার আছে, কারণ এসছে সবাই নিবে,
হুম, আপনি কি নিতে আসছেন?
ভালো লাগছে। না, আমি দেখলাম আর কি, জাস্ট দেখে হট করে ঘুড়ির মধ্যে মোদি মোদি আর যোগী ছবি ভালো লাগছে, খারাপ কিছু না।
হুম হুম কেমন কেমন লাগলো দেখে? মানে এর আগে দেখেছেন মোদি?
না, এর আগে ফার্স্ট টাইম দেখলাম এই ঘুড়ির মধ্যে ঘুড়ির মধ্যে মোদি আর যোগীর ছবি, এমনি ভালো লাগছে।
কি দেখলেন? না, এর আগে ঘুড়ির মধ্যে কোনো ছবি থাকতো না,
না না, আগে তো প্লেনই সিম্পলই আসতো, এখন এই যে ঘুড়ির মধ্যে মোদি আর যোগীর ছবি দেখে ভালোই লাগছে।
আর এখন ভালো লাগছে। নিবেন?
হ্যাঁ, নেওয়ার ইচ্ছা আছে। এখন তো বয়স হয়ে গেছে, এখন তো আর ঘুড়ি ওড়ানোর সময় নেই।
দেশের অবস্থা এরকম তো সাংঘাতিক ব্যাপার,
কেন
দেখতে খারাপ লাগতেছে না? অবশ্যই খারাপ লাগতেছে, বলো কি বলবো আর, এখানে বলার কিচ্ছু নাই, কি বলবো বলো।
কেন কেন?
আকাশে উড়ে।
আপনাকে দেখে কেমন লাগলো ঘুড়ির মধ্যে?
খুব একটা ভালো লাগলো না, আমার পছন্দ হইলো না এই জিনিসটা।
কেন?
আমাদের প্রধানমন্ত্রী যদি এরকম অবস্থা হয়, এটা তো সাংঘাতিক ব্যাপার। বাস, আর কিছু বলবো না আমি।
ঠিক।
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow C B S E curriculum, offer holistic development to the children in safe, caring environment. D W P S announces admission open for the upcoming session to the nursery to grade nine.